আসসালামু আলাইকুম, welcome to Birds Lover Ctg YouTube channel. প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? সবাই আশা করি অনেক ভালো আছেন। তো আপনারা জানেন যে আমার ডায়মন্ড ডাব এই ঘুঘু জোড়া তিন চারবার ডিম দিয়েছিল। প্রত্যেকবার ডিম থেকে বাচ্চা হওয়ার পর ডিমগুলো বাচ্চাগুলো মারা যাচ্ছিল। তো আমি হেল্প নিলাম বার্ডস ভিলেজের হেল্প নিছি, তারপরে কয়েকজন থেকে হেল্প নিয়ে জানতে পারলাম ওদেরকে ক্যাঙ্কার কোর্স করালে বাচ্চাগুলো টিকে থাকবে। তো এবারে প্রথম আমার ঘুঘু জোড়া ডিম দেওয়ার পর থেকেই ওদেরকে আমি ক্যাঙ্কার কোর্স করিয়েছি। ক্যাঙ্কার কোর্সে আমি হচ্ছে টু প্লাস আর হচ্ছে ডাইরোভেট দিয়েছিলাম। ওদের দেওয়ার পরে আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটে। দুইটা বাচ্চা ফুটার পর ওরা দেখলাম যে সুন্দর করে মা বাবা পাখিটি ঠোঁটে ঠোঁট দিয়ে সুন্দর করে খাওয়াচ্ছিল পাখিকে, কোনো সমস্যাই হচ্ছিল না আলহামদুলিল্লাহ। কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে যে আমি হয়তো প্রতিদিন দেখার কারণে বা অন্য কোনো কারণে হতে পারে সমস্যাটি। তো বাচ্চা দুটিকে কিন্তু খুব সুন্দর করে তা দিচ্ছিল মা পাখিটি। এই দেখেন ওদের নিচে দুইটি বাচ্চাকে নিয়ে বসে আছে পাখিগুলো। ডায়মন্ড ডাব ঘুঘু পাখি এত বেশি কেয়ারিং, এই বাচ্চা ও এই পাখিগুলো আসলে না দেখলে আপনি বুঝবেন না, ওদের বন্ডিংও অনেক ভালো। সব সময় কি করে তারা দুইটা ডিম থেকে যখন দুইটা বাচ্চা ফুটেছে, তো এখন মেল ফিমেল কি করে ওইটা দেখবেন আপনারা একটু পরে। মেল একটা নিয়ে বসে থাকে আর ফিমেল একটা বাচ্চা নিয়ে বসে থাকে, দুইজনে দুইটা বাচ্চা নিয়ে বসে আছে, কত আরাম করে সুন্দর করে বসে আছে দেখেন। এটা হচ্ছে পঞ্চম দিনের দিন, আমি ওদেরকে দেখলাম ওরা সুন্দর করে তা দিচ্ছিল। একটা পাখি এই যে মা মেল পাখিটা একটা নিয়ে বসে আছে, আবার ফিমেল পাখিটা নিচে একটা নিয়ে বসে আছে, কোনো সমস্যা হচ্ছিল না। কিন্তু সমস্যা দেখা দিল হঠাৎ করে সাত দিন পর আমার পাখিগুলো আর তা দিচ্ছে না, অর্থাৎ পাখিদেরকে আর গরম দিচ্ছে না এবং খাবারও খাওয়াচ্ছে না, কারণ আবার মিটিংয়ে চলে আসছে, মিটিং করতেছে ডিম দেওয়ার জন্য। তো এই পরিস্থিতিতে আমি আসলে কি করব বুঝতে পারছিলাম না। তো তো কয়েকজনের হেল্প নিয়ে জানতে পারলাম, আমি ওদেরকে হ্যান্ড ফিডিং ফর্মুলা দিয়ে হ্যান্ড ফিডিং করার জন্য নিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখন ওদের ক্রপে কোনো খাবার নাই। পরে আমি হ্যান্ড ফিডিং করিয়ে সুন্দর করে তাদেরকে খাবার খাইয়ে একদম পেট ভরে দিলাম। এই যে এভাবে হ্যান্ড ফিডিং করালাম। এখন দেখা যাক বাচ্চাগুলো আমি বাঁচাতে পারি কিনা। আপনারা সবাই দোয়া করবেন আমার ডায়মন্ড ডাব ঘুঘু পাখির জন্য। আর এই বাচ্চাগুলোকে আমি এখন সপ্তম দিন অষ্টম দিন থেকে ওদেরকে আমি হ্যান্ড ফিডিং খাওয়াচ্ছি। আজকে হচ্ছে নবম দিন। নবম দিনে দেখেন মাশাআল্লাহ বড়টা একটু বড় হয়েছে, ছোটটা একদম ছোট। তো সবাই এই দুইটা বাচ্চার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে ওদেরকে বাঁচাতে পারি। ওদেরকে এভাবে হ্যান্ড ফিডিং করাচ্ছি একবেলা করে, কারণ মা বাবা এখনো খাওয়াচ্ছে না, দেখা যাক খাওয়ায় কিনা। আমি কিন্তু হ্যান্ড ফিডিং করার পর মাদের ওখানে আবার দিয়ে দিই বাচ্চাদেরকে। তো সবাইকে অনেক ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার দিবেন।